আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনারা Telegram Star বাই করতে পারবেন কোনো কার্ড ছাড়া। তো Telegram Star বাই করতে কিন্তু কার্ডের প্রয়োজন হয়, কিন্তু কোনো কার্ড লাগবে না। তো কিভাবে বাই করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ এখানে আমরা মূলত এয়ারড্রপগুলো শেয়ার দিয়ে থাকি, যেখান থেকে কিন্তু আপনি ফ্রিতেই অনেক ইনকাম করতে পারবেন। তো এবার আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে স্টার কিনবেন টেলিগ্রাম অ্যাকাউন্টে। তো তার আগে আমি দেখিয়ে দিই, আমার অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো স্টার নেই, তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু স্টারের যে ব্যালেন্সটা, ওটা কিন্তু এখানে এই যে উপরে দেখতে পাবেন যে জিরো আছে। তো আমরা এখান থেকে পঞ্চাশটা স্টার বাই করব। তো কিভাবে বাই করব সেটাও দেখিয়ে দেব। তো তার আগে হচ্ছে বাই করার আগে মূলত আমাদের হচ্ছে একটা টন কিপার ওয়ালেট নামাতে হবে। তো আমরা টোন দিয়ে কিন্তু টেলিগ্রাম স্টার বাই করব। তো তার জন্য আপনারা কি করবেন, আপনার টেলিগ্রাম থেকে বেরোয় আপনারা যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন টন কিপার। তো এই যে যে উপরে টন কিপার যে একটা ওয়ালেট আছে, তো এটাকে ডাউনলোড করবেন। এই যে যে নিচে যে টন কিপারটা আছে এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে সিম্পল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অবশ্যই প্রাইভেট কিটাকে সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট হারিয়ে গেলে এখান থেকে কিন্তু আপনারা এই প্রাইভেট কির মাধ্যমে কিন্তু আবার অ্যাকাউন্টটা ব্যাক আনতে পারবেন। তো এই অ্যাকাউন্টটাতে হচ্ছে আমাদের টোন নিতে হবে। তো টোন কীভাবে নেবেন, টোন নেওয়ার জন্য হচ্ছে আপনারা বিটগেট এক্সচেঞ্জারে যাবেন। বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু সবচেয়ে থেকে ফি কম এবং মিনিমাম উইথড্রটাও কম। তো এখান থেকে উইথড্র করলে হচ্ছে সবচেয়ে ভালো হবে। বিটগেটে আসার পরে হচ্ছে আপনারা এই উইথড্র অপশনে ক্লিক করবেন। এখান থেকে টোন লিখে সার্চ করবেন। তো এখানে ওয়ান চেন উইথড্রয়াল এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার টন কিপার থেকে অ্যাড্রেসটা আনবেন। আর অনেকেই কিন্তু এই জায়গাটায় ভুল করেন, তো এই কারণে কিন্তু উইথড্রটা কিন্তু হয় না। তো এখানে হচ্ছে ট্যাগ মেমো অপশনাল, কিন্তু তারপরও এখানে আপনারা যদি টন কিপার উইথড্র করেন অবশ্যই এখানে টন কিপার লিখে দিবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন minimum withdraw zero point eight ton. আর এখানে কিন্তু ফি কিন্তু একদমই কম, মাত্র দশ সেন্ট কিন্তু ফি যাবে। তো অবশ্যই আপনারা বিটগেট থেকে আপনার টন কিপারে টোন নিয়ে রাখবেন, কারণ এখান থেকে আমাদের স্টার বাই করতে গেলে টোনের প্রয়োজন হবে। তো এই সাইটটার লিঙ্ক কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওইখানে ক্লিক করলে কিন্তু এই সাইটটার লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু অফিসিয়াল একটা সাইট। তো এখান থেকে হচ্ছে আপনি ইউজার নেম, এছাড়াও এখানে নাম্বার, স্টার এবং প্রিমিয়ামটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো তার জন্য কি করবেন, আপনারা ফার্স্ট অফ অল এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে টন কিপারটা সিলেক্ট করবেন।
টন কিপার সিলেক্ট করার পরে এখানে কানেক্ট ওয়ালেট অপশন একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে পিনটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু ওয়ালেটে কিছু পরিমাণ ডলার নিয়ে রাখবেন, কারণ এখানে কিন্তু ফ্রিতে কিন্তু স্টার বাই করতে পারবেন না, এখান থেকে অবশ্যই ডলার লাগবে। তো এখান থেকে প্রিমিয়ামও আছে, আপনারা চাইলে প্রিমিয়ামও বাই করতে পারেন। তো এখানে ক্লিক করলে কিন্তু প্রিমিয়ামের যে রেটগুলো আছে তো এগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে এক বছরের জন্য আপনি নিতে পারবেন, এছাড়াও ছয় মাস এবং তিন মাসের জন্য কিন্তু নিতে পারবেন। তো আমরা প্রিমিয়াম বাই করব না, আমরা বাই করব হচ্ছে Telegram Star. তো এর জন্য কি করতে হবে, ফার্স্ট অফ অল এখানে এই স্টার অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার টেলিগ্রাম যে ইউজার নেমটা, ওই ইউজার নেমটা দিতে হবে। তো এটা কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদের টেলিগ্রাম প্রোফাইলে একটা ক্লিক করবেন, করার পরে এই যে যে ইউজার নেমটা, তো এই ইউজার নেমটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে একটা চাপ দিয়ে ধরলে কিন্তু ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো তারপরে আবার আমরা ব্রাউজারে যাব, যাওয়ার পরে কিন্তু এখানে ইউজার নেমটা বসাবো। তো বসানোর পরে আপনার কিবোর্ডের সার্চ অপশন একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের নাম কিন্তু চলে আসছে। তো এখানে আপনার কত স্টার বাই করবেন ওইটা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো দেওয়ার পরে নিচে কিন্তু এখানে বাই অপশন আছে, তো এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বাই স্টার এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনার টন কিপারে নিয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমাদের পেমেন্টটা করতে হবে। তো অনেকেই কিন্তু Telegram Star বাই করতে পারেন না, কার্ডের প্রয়োজন হয়। এছাড়াও কিন্তু অনেক গ্রুপে বাই করতে গেলে আপনার স্ক্যামের শিকার হন। তো এই জন্যই ভিডিওটা দেখে সবাই এখন থেকে বাই করতে পারবেন। তো দেখবেন আপনার টন কিপার এরকম একটা অপশন আসবে, তো এটাকে টান দিয়ে এখানে কনফার্ম করে দিবেন। এখান থেকে কিন্তু চুয়াত্তর সেন্টের মতন কিন্তু ফি কাটবে। তো আমরা কিন্তু পঞ্চাশটা স্টার কিন্তু খুব সহজেই টন কিপারের মাধ্যমে বাই করতে পারবো। তো এখানে একটু টাইম লাগবে, কারণ এখানে ট্রানজ্যাকশন হতে দু এক মিনিট সময় নেবে। তো সবাই এখানে অপেক্ষা করবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাকসেসফুলি কিন্তু এখানে পঞ্চাশটা স্টার কিন্তু বাই হয়ে গেছে। তো এবার আমি আপনাদেরকে আমার টেলিগ্রামে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার টেলিগ্রাম থেকে কিন্তু একটা মেসেজ আসছে। তো এখানে এই ভিউর উপরে ক্লিক করে কিন্তু আমরা এটা দেখতে পারবো। তো এছাড়া আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার যে ব্যালেন্সটা, তো এখানে আমার ব্যালেন্স ছিল জিরো। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন উপরে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এখন কিন্তু আমার পঞ্চাশটা স্টার কিন্তু অলরেডি চলে আসছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, এখানে মূলত আমরা সকল ফ্রি অফারগুলো শেয়ার করে থাকি। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।